নামাজের কথা বলো, তুমি পূজার কথা কেন বলো না? তোমাকে পূজার কথা বলতে হবে, নাইলে আমরা এমনই করবো।
বা
আচ্ছা, এখন সাইবার ক্রাইম অনেক অ্যাক্টিভ, ঠিক আছে? সাইবার ক্রাইমে একটা রিপোর্ট দিলেই মোটামুটি মনে করেন সবকিছুর হেস্তনস্ত করে দেয়।
আমি আসলে ভালো
কিন্তু ভাই আপনাদেরকে কিভাবে বুঝাবো যে আমি নিজেই তো বেশি বাচ্চা করতে পারি না, আমি আপনাদেরকে বাচ্চা দিব কিভাবে বলেন? বাবাটা বা মাটা দুইটাই মনে করেন একদম ছোট্ট কবুতর, তো বাচ্চা হয়েছে দেখেন মাশাআল্লাহ, বাচ্চার মাথা কিন্তু অনেক বড়, শেপ টেপ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা?
আমি।
আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে বহুদিন পরে একদম পুরাপুরি রোদ পাওয়া গেছে, যে রোদটার জন্য আসলে খুব বেশি অপেক্ষা করতেছিলাম। আর এই রোদটা আসলে আমাদের কবুতরের জন্য খুব দরকার ছিল, কারণ যে পরিমাণে বৃষ্টি এই কয়দিন ছিল, এই বৃষ্টিতে আমাদের কবুতরগুলোর অবস্থা কিন্তু একেবারে ছেঁড়া বেড়া হয়ে গেছে। তো এই কবুতরগুলোকে টিকায় রাখার জন্য, এই কবুতরগুলোকে সুস্থ রাখার জন্য এই রোদটা খুব বেশি দরকার ছিল, এবং আলহামদুলিল্লাহ আমরা রোদটা আজকে পাইছি। এবং আমি একটা জিনিস খেয়াল করে অবাক হইলাম, অবাক হওয়ার মতো বিষয় আসলে, এই রোদটা আজকে ভালো পড়ার পর থেকে আমার কবুতরগুলোর বডি মুভমেন্ট থেকে শুরু করে নিয়ে, তার মানে মনে হইতেছে ওরা একটা সুস্থ ফিল করতেছে। আসলে রোদ জিনিসটা কবুতরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এদিকে আমার এই জুলফিকার কবুতরটা যতই বড় হইতেছে মাশাআল্লাহ, ততই ওর চোখের বলেন শরীরের বলেন সৌন্দর্য বাড়তেছে। আর এইটা মনে হয় আমার প্রথম জুলফিকার কবুতর, যে কবুতরটা পুরোপুরি কালদম হবে। আপনারা দেখেন ওর লেজ কিন্তু পুরা কালো, দেখছেন? ওর লেজ পুরা কালো, গলার দিকে হালকা হালকা জিরা আছে, বাকি সারা শরীর সাদা। এবং এইটা কিন্তু আমার মেইন, একদম মেইন জুলফিকার কবুতর, মানে হচ্ছে আমার মেইন যে নটটা, ওই নটটার বাচ্চা। এখন পাল্লায় গেলে বোঝা যাবে ওর আসলে রেজাল্ট কেমন হয়। আমি তো আশা রাখতেছি ওর রেজাল্ট ভালো হবে, বাকিটা আসলে আল্লাহ তাআলা জানে। আর এইদিকে দেখেন বাচ্চা আমি বেরই করতে পারলাম না, সেই বাচ্চার ডাক টাক খুঁটে কি অবস্থা। এই কবুতরের বাচ্চাটা সারাদিন ডাকে, অথচ ওর বয়স কিন্তু একদম অল্প। কথায় আছে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তো এইটা তো সারাদিন বসে থাকে, বাইরে উড়াউড়ি করা লাগে না, সারাদিন ঘরে থাকে, এরকম ডাক ফুটে গেছে, সারাদিন ডাকতেই থাকে, ডাকতেই থাকে, ডাকতেই থাকে। তো ইনশাল্লাহ যদি এরকম রোদটা কালকের দিনও থাকে, ইচ্ছা আছে যে আমি আমার কবুতর, এই কবুতরটাকে বাইরে বের করে ফেলবো, কারণ বাইরে বের করাটা আসলে খুব বেশি জরুরি হয়ে গেছে। হ্যাঁ, আর এই বাচ্চাগুলা থরে থাকার কারণে ভাই আমি বিশাল বড় একটা বিপদে আছি। আমাকে সবাই খালি আপনারা ফোন করেন আর বলেন বাচ্চা চান, আপনার তো থরে অনেকগুলো বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আমাদেরকে দিয়া দেন। আমি আসলে ভাই আপনাদেরকে কিভাবে বুঝাবো যে আমি নিজেই তো বেশি বাচ্চা করতে পারি না, আমি আপনাদেরকে বাচ্চা দিব কিভাবে বলেন?
আমার এই যে আপনার খাঁচাগুলো দেখতেছেন, নিচের খাঁচায় বাচ্চা করলে বাচ্চা ভালো হয় না। তো আমার টোটাল খাঁচা আছে হচ্ছে পাঁচটা, ঠিক আছে? পাঁচটাতে হচ্ছে মনে করেন তিনটাতে বাচ্চা করা যায়, এই উপরের তিনটাতে তো তিন পাঁচে পনেরোটা, পনেরোটা করে আমি থর করতে পারি। নিজের বাচ্চা করেই তো ভাই শেষ করতে পারি না, আপনাদেরকে কি বাচ্চা দিব বলেন? আর এইদিকে আমার এই যে চুইঠাল নরটা দেখতেছেন, ঠিক আছে, এই নরের বাচ্চা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলভার আসছে এবং মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে, একদম ফুটফুটে দুইটা বাচ্চা হয়েছে। এবং আমি অবাক হয়েছি একটা জিনিস দেখে, এখানে কিন্তু বাবাটা বা মাটা দুইটাই মনে করেন একদম ছোট্ট কবুতর, মাথাও ছোট, আপনার গোল মাথার কবুতর, কিন্তু বাচ্চা হয়েছে দেখেন মাশাআল্লাহ, বাচ্চার মাথা কিন্তু অনেক বড়, শেপ টেপ অনেক সুন্দর। তা আমি আসলে এরকমই চাইছিলাম যে সিলভার ভাবটাও থাকবে, প্লাস হচ্ছে জাতটাও উন্নয়ন হবে, এবং আমার কাছে মনে হয় আমি সফল হয়েছি। বাকিটা আসলে পাল্লা দিলে, বাচ্চা উড়াইলে পাল্লা দিলে বোঝা যাবে। আর এইদিকে সিলভার কবুতরটা আবার ডিম পেড়ে দিছে। আমি চাইছিলাম কিন্তু ওদের বাচ্চাটা এবার নিব না, কিছুদিন পরে নিব, কিন্তু এরা ঠিকই ডিম পেড়ে দিল। এটার জন্য আসলে আমার আর কিছু করার নাই, হয়তোবা এই বাচ্চাটা অন্য কবুতরের নিচে চেলে দিব এই ডিমটা, আর নয়তোবা মনে করেন আপনার ডিমটা হয়তোবা আমি ফেলে দিব। পুনরায় থরে দেওয়ার জন্য বেশ কিছু কবুতর রেডি হয়ে গেছে, আর বেশ কিছু কবুতর তো আমি থর থেকে বাইরে বের করে নিয়ে আসছি। তো আমার এই কালো গলা নটটা এবার ইনশাল্লাহ আমি খুব শিগগিরই থরে দিয়ে দিব। ওর একটু মোল্টিং মোল্টিং ভাব আছে, এই মোল্টিংটা শেষ হলে আমি মনে করেন ওকে থরে দিব। প্লাস ছাপচিলা নটটা দেখতেছেন, এই ছাপচিলা নটটা এবার খয়রা গলা মাদি দিয়ে করব। কারণ হচ্ছে যে এইটার মাদি কবুতরটা মনে করেন আমার থেকে এক ভাই আসলে কিনে নিয়ে যায়, আর নর কবুতরটা আসলে আমার বেশি পছন্দ ছিল। তা আমি যখন দেখলাম উনি মাদি নিতে চাইলো, আমি তখন ভাবলাম যে ঠিক আছে নেক্সট সমস্যা নাই, আমি এই কবুতরটাকে এবার খয়রা গলা দিয়ে করে দেখবো আসলে এটার বাচ্চা কেমন হয়, ঠিক আছে। আহ আমার বিশ্বাস ভালো হবে, কারণ এই জেনারেশনটা আমি যার থেকে নিয়েছিলাম সে খয়রা গলা দিয়ে করছিল এবং তার বাসায় খুব সুন্দর সুন্দর খয়রা গলা খয়রা গলা কবুতর হয়েছিল, যে কবুতরগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আসলে খুব জরুরি একটা কথা আসলে বলতে চাই, ঠিক আছে, সেটা হচ্ছে যে আপনার আমার ভিডিও কিন্তু বাংলাদেশ থেকে অনেক মানুষ দেখে, ইন্ডিয়া থেকে অনেক মানুষ দেখে, ঠিক আছে। তো ইন্ডিয়ান কিছু ভাই, আমি বুঝতেছি না আসলে ওনাদের সমস্যাটা কি বা ওনারা চায়টা কি, ওনারা কেন আমার পিছে লাগছে, ঠিক আছে। আপনার আমার যে আমি ভিডিওতে সালাম দেই প্লাস পরবর্তীতে নামাজের কথা বলি, এই কথাটা নিয়ে তাদের কঠিন আপত্তি, ঠিক আছে। এবং তারা মনে করেন আমাকে বিভিন্নভাবে তার মানে উল্টাপাল্টা কথা বলে, উল্টাপাল্টা কথা বলে, তার মানে যে কথাগুলো হয়তো আমি বুঝি না, ঠিক আছে, এই টাইপের কিছু কথা বলে। তা আমি একদিন বলছিলাম ভাই আপনাদের সমস্যা কি, ঠিক আছে। তো উনারা আমার যেটা জবাব দিছে, তুমি নামাজের কথা বলো, তুমি পূজার কথা কেন বলো না, তোমাকে পূজার কথা বলতে হবে, নাইলে আমরা এমনই করবো। আচ্ছা ভাই, এখন এটা কেমনে বুঝাই ভাই, তার মানে আমি একটা মুসলমান, আমি কেন পূজার কথা বলবো বলেন তো ভাই?
আর আমি আসলে কিছু কিছু ব্যাপারে, তার মানে আমি অনেক সময় অনেক কিছু অ্যাভয়েড করে যাই, কোনো কিছু বলি না বা কোনো কিছু মাথায় নেই না, কিন্তু এই ব্যাপারটা এখন এমন হয়ে গেছে যে আমি বিরক্ত শেষ সীমানায় গেছি। তো কারণ হচ্ছে এদেরকে যে আমি কি করব বা এদেরকে নিয়ে যে আসলে আমার কি করার আছে এটাও আমি বুঝতেছি না। একদম মনে করেন উইঠা পইরা লাগছে প্রায় সাত আটটা আইডি, ঠিক আছে, সাত আটটা আইডি একই কাজ করতেছে। তা এখন বাংলাদেশি হইলে একটা কথা হইলে নাহলে বলা যায় যে তোমাদের নামে মামলা দিব, ঠিক আছে, বা এখন সাইবার ক্রাইম অনেক অ্যাক্টিভ, ঠিক আছে, সাইবার ক্রাইমে একটা রিপোর্ট দিলেই মোটামুটি মনে করেন সবকিছুর হেস্ত নস্ত করে দেয়, কিন্তু আমি তো আর বাংলাদেশে বসে ইন্ডিয়ান লোকের বিরুদ্ধে মামলা দিতে পারবো না, ঠিক না? তো আপনারা যারা ইন্ডিয়ার যারা আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি, ঠিক আছে, এই ব্যাপারটা একটু আপনারা একটু সলিউশনের দৃষ্টিতে দেখেন, ঠিক আছে। আপনাদের দেশের লোক, আপনারাই তাদের কমেন্টের উত্তর দেন, আপনারাই তাদের সাথে কথা বলেন। আমি কিন্তু আমার খুব একটা কমেন্ট মুছি না, যে কারণে আপনারা হয়তো এরকম কমেন্ট দেখতে পাবেন। তো আপনাদের কাছে অনুরোধ ভাই, এই ব্যাপারটাই আসলে আপনারা একটু ব্যাপারটা হ্যান্ডেল করেন। আর এরকম উগ্রবাদী হওয়া বা এরকম উগ্র আচরণ করা, উগ্র কথা বলা, এটা আসলে কোনোভাবেই সভ্য মানুষের লক্ষণ হইতে পারে না ভাই, বুঝতে পারছেন? আপনাদেরকে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে কালো গলা কবুতর নিয়ে। হ্যাঁ, এই জিনিসটা আমি এর আগেও বলছি, কিন্তু ওইরকম ভাবে উজ্জ্বলভাবে বলি নাই। সেটা হচ্ছে যে কবুতর রেসে রেজাল্ট করার ক্ষেত্রে বেশিরভাগ কবুতরের ভেতরেই আমরা, আপনি যখন একটু ফোকাস দিয়ে দেখবেন, দেখবেন মনে করেন যারা রেস করতেছে তাদের কবুতরের মধ্যে তারা কালো গলার রক্ত একটু ঢুকাইছে। কালো গলা পুরনো জাতের যেসব কালো গলা কবুতর আছে, এইসব কালো গলা কবুতর কিন্তু রেসে অনেক ভালো হয়। যদিও আসলে আমি এরকম কালো গলা কবুতর বা অন্যান্য কবুতরের উপরে এরকম ডিপেন্ডেন্ট না, আমার তো আসলে নিজের মতো নিজে কবুতর করা, কিন্তু আমি ম্যাক্সিমাম কবুতর বাজের বাসায় যায় দেখছি তারা কালো গলাকে প্রচুর প্রাধান্য দেয় এবং তাদের বাসায় অন্ততপক্ষে চার পাঁচটা কালো গলার ব্রিড থাকে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।